যে কোনো প্রতারণার শিকার। আমার মামাতো বোনের সাথে আমার পরিচয় হয়, হইলে ঢাকা বেড়াইতে আসে, আসার পরে বলে তোর ছেলেটা লেখাপড়া করতে একটু কম চায়, তো তোর ছেলেটা দিয়ে দে, আমার মেয়ের জামাই ইটালি নিবে। তা কিভাবে নিবে? তা ইটালি নিলে ডাইরেক্ট নিবে, কয় লাখ টাকা লাগবে? চোদ্দ লাখ টাকা লাগবে। তাহলে ডাইরেক্ট তার কথা বইলা আমার ছেলেটা কয়েকদিন পরে আমি শুনি লিবিয়া নিয়ে আমার ছেলেটা আটকাইছে। আটকানোর পরে তারপরে আমার মামাতো বোনেরা আমি বলি যে আমার ইটালি লাগবে না, এই নদী, এই মাফিয়া, এই পুলিশ আমার ছেলেরা লাগবে না, তুই আমার ছেলেরা আমার বুকে ফেরত দে। তারপরে দেয় না, পাঁচ মাস পর্যন্ত আমার ছেলেটারে ওই দেশে না খাওয়ায়া, মাইরা, তা কাজ করায়া, বিভিন্ন বিভিন্ন সময় আমার ছেলেটা হয়রানি করা। তারপরে তারা আমার আমার কাছে আবার দশ লাখ টাকা দাবি করে। তারপর আমার কাছে দশ লাখ টাকা দাবি করে, আমি কই তোর দশ লাখ টাকা দিব না, তোরা আমি দুই লাখ টাকা দিব, তুই আমার ছেলেটারে ফিরতাই না দে। তারপরে আমি এই কমিশনারে দৌড়া, এমপি দৌড়া অনেক দৌড়াদৌড়ি করছি যে আমার ছেলেটারে জীবন ভিক্ষা দে, আমার ছেলেটারে আর ওই দেশে আমার বিদেশ লাগবে না, আমার বাংলাদেশে আমি আমার ছেলেকে নিয়ে আমি ভিক্ষা করে খাবো। তারপরে আমি বিভিন্ন জায়গায় যাই, কেউ কাছে একটু আমার ছেলের জন্য আশ্বাস পাই না যে কোথায় থেকে কোথায় যাইতেছি, আমার ছেলেটার কোনো সন্ধান পাই না। আমি এই সরকারের কাছে আবেদন জানতে চাই, এই সরকার অনেক মানুষের উপকার করে, এই দালালকে ধরে এনে আমার ছেলেটারে আমার আমার ছেলেরা আমার বুকে ফিরে দেখ। আমি আর বিভিন্ন জায়গায় সব সময় যাই, যা আমার আমি আমার ছেলেটা কিভাবে পাবো, কিভাবে খোঁজ পাবো, আমার নাই খাবার নাই পড়া, আমি কোথায় কোথায় পাগলের মতন ছুটছি। কমের পক্ষে এই ফরিদপুর গিয়া কমের পক্ষে এখন আমি এক দেড় লাখ টাকা পাচ্ছি, সবাই আমি হাতে পা জোড়াত করছি, ওর বাপ মার পাও ধরে গানছি যে আমার ছেলেরা জীবন ভিক্ষা দেন। আমি সাংবাদিক নিয়েও গেছি, তারপর আমার কোনো কাজ হয় না। আমি এই মন্ত্রণালয়ের কাগজ দিছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাগজ দিছি, পুলিশ কমিশনারের কাগজ দিছি, আমি কোথাও একটু আমি স্থান পাই না। তারপরে সবুজ ভাইরে বললাম, সবুজ ভাই আমার ছেলেটা আপনার হাতে বড় করা, আমার ছেলের আমি একটু প্রতারণার শিকার। আমাদের সবুজ ভাই আমার এই কাজটা একটু করে দেন। তারপরে আমি সবুজ ভাইরে ধইরা তারপরে আমি আপনাদের কাছে আসি। আমার ছেলেটা দশ লাখ টাকা চাওয়ার পরে আমার ছেলেটারে কোথাও পাইলাম না। আমি এই জন্য আমি এই সরকারের কাছে বারবার আবেদন করতেছি, আমার সরকার যদি আমার একটু স্বর্ণীয় দরদ তাকায় তাহলে আমার ছেলেটা আমি পাবো। এই মনির কোটি কোটি টাকার মালিক। আমি একটা মামলা করছি, আজকে তার মায়ের জন্য আমার প্রতিবেদনটা দেয় না। মনির ওখানে চার পাঁচ লাখ টাকা দিছে, আমার সাথে প্রশাসন কথা বলে না, আমি টাকা ডালতে পারি না বিধায় আমার সাথে কথা বলে না, আমার প্রতিবেদনটা দেয় না। আমি তাদের দরজায় বারবার যাই। আমি কত থানা কত কোর্ট কাছারি আমার ছেলেটার জন্য চাইছি। আর আমার শেষ সরকারের কাছে, এই সাংবাদিক ভাইয়ের কাছে আমার ছেলেটা যদি একটু খুঁজে তাকে আমার একটু সুদান সন্ধান করে দেয়, তাহলে আমি মনে রাত্রে ঘুমাইলে আমি একটু শান্তি পাবো। আমার সবার ছোট ছেলেটা, আমি একটা প্রতারণার শিকার। আমি জানতাম না এই মাফিয়া, এই লিবিয়া, এই জানি না আমার টাকা জন্ম করবো। আমার মামাতো বোনের পাল্লায় পড়া আমি এই কাজটা করেছি। আপনাদের কাছে, সবার কাছে আমি আবেদন করি যে আমার ছেলেরা যেভাবে হোক, আপনার ভাই হইতে পারে, আপনার বন্ধু হইতে পারে, আপনার বাবা হইতে পারে, আপনি একটু সনজরে তাকাইয়া আমার ছেলেরা আমার মুখে ফিরে দেন। আমি আর শান্তি। আমার ছেলেটা আমি লেখাপড়া করাতে স্কুলে লেখাপড়া করাইছি। আমার ছেলেটা আমি সন্ত্রাস বানাই নাই, আমার ছেলেটা চাঁদাবাজি বানাই নাই, আমার ছেলেটা খারাপ লোকের লেগে দেয় নাই। আমার ছেলেটা আমি পয়সা জন্য আমি এক লোভে প্রতারণা করে মনিরকে, মনিরের অনেক মামলা, অনেক মামলা মনিরের। আজ আমি এই কথা রেখে শেষ করলাম। আমি।